মেখলিগঞ্জ বাজারে পড়ে থাকা মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে উদ্ধার করে মেখলিগঞ্জ মহকুমা হাসপাতালে ভর্তি করল North Bengal Science and Cultural Society সদস্যরা। শুক্রবার সকালে তারা মেখলিগঞ্জ বাজারের ফুটপাত থেকে মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে উদ্ধার করে। সেই ব্যক্তির চিকিৎসা শুরু হয়েছে বলে মেখলিগঞ্জ মহকুমা হাসপাতাল সূত্রে জানা গেছে। এদিন মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে উদ্ধার করতে উপস্থিত ছিলেন North Bengal Science and Cultural সোসাইটির কর্ণধার দিব্যায়ন সরকার, মৈনাক সরকার, মেখলিগঞ্জ ব্যবসায়ী সমিতির সভাপতি ভোলাপ্রসাদ সাহা সহ মেখলিগঞ্জ থানার পুলিশ। এই বিষয়ে কি বললেন North Bengal Science and Cultural সোসাইটির কর্ণধার দিব্যায়ন সরকার, আসুন শুনে নেওয়া যাক।
আর গত আগের দিন আমরা এই পাগলটা ঠিক করেছিলাম, ওকে ওষুধ দেওয়া হয়েছিল ডাক্তারকে বাবুকে দেখিয়ে, কিন্তু আজকে রাত্রে, কালকে রাত্রে ভীষণ খারাপ হয়েছে। আমি শেরপা স্যারকে অনেক ধন্যবাদ দেবো। স্যারকে আমি কালকে স্যারের সাথে যোগাযোগ করেছিলাম যে স্যার, আমাদের অ্যাম্বুলেন্স প্রয়োজন। অনেকে অ্যাম্বুলেন্সের সময় দিচ্ছিল না আমাদেরকে, টোটো দিচ্ছিল না। আমরা সকাল থেকে চেষ্টা করছিলাম, পাচ্ছিলাম না। তবে স্যারের সহযোগিতায়, মেখলিগঞ্জ পিএসকে অনেক ধন্যবাদ সহযোগিতায়, এবং আমি ভোলা দাকে দেখছিলাম, দাদাও আসলো। তারপরে আমরা এই পাগলটাকে হসপিটালে ভর্তি করতে নিয়ে যাচ্ছি।